ভিউয়ার্স, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু একদম লাইট ওয়েটের উপরের কানের রিং কালেকশন। আমি এক এক করে আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। সুন্দর একটা ডিজাইন করা আছে, একদম সিম্পলের মধ্যে কাজ করা আছে। এই উপরের রিং কানেরগুলোতে খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। এগুলো অরিজিনাল গোল্ডের উপরেই কাজ করা, আঠারো ক্যারেট গোল্ড দ্বারা তৈরি করা। খুব সুন্দর সুন্দর ডিজাইনের এই রিং কানেরগুলো আপনারা খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। দেখুন খুব সুন্দর ইউনিক কালেকশন কিন্তু এই কানেরগুলো। তো এগুলো আপনারা ছোট বাবুদের নিচের কানের জন্য ব্যবহার করতে পারবেন এবং বড়দের জন্য উপরের কানের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর ফিনিশিং করা পাবেন এই কানেরগুলোতে। এই কানেরগুলো আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র তিন রুতি ওজনে আপনারা এই সুন্দর কানেরগুলো পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কানের জোড়াটা পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা কিন্তু আপনারা পাচ্ছেন এবং একদম হালকা ওজনের মধ্যে কিন্তু এই কানেরগুলো তৈরি করা। দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন করা। দেখুন একদম সিম্পলের মধ্যে কাজ করা আছে এই রিং কানেরটাতে, খুব সুন্দর ফিনিশিং করা আপনারা পাবেন। দেখুন খুব সুন্দর ইউনিক একটা শিলা কাজ করা আপনারা পেয়ে যাবেন এবং রিং কানেরগুলো, রিং সাইজগুলো খুব সুন্দর করে মাপ মতো তৈরি করা। এগুলো ছোট বেবিদের নিচের কানের জন্য পারফেক্ট এবং উপরের কানের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো আঠারো ক্যারেট গোল্ড দ্বারা তৈরি করা এবং এই কানেরটাও আপনারা খুবই লাইট ওয়েটের মধ্যে পাবেন, মাত্র দুই রুতি দুই পয়েন্টে আপনারা এই সুন্দর কানেরটা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র তিন হাজার ছশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কানেরটা পেয়ে যাবেন। এই কানেরটা আপনারা ছোট বেবিদের নিচের কানেও ব্যবহার করতে পারবেন এবং উপরের কানের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, একদম প্লেনের মধ্যেই তৈরি করা এই রিং কানেরটা। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা কিন্তু আপনারা পাবেন, অনেকটা মোটার মধ্যেই কাজ করা। এবং দেখুন এই কানেরটা আপনারা ছোট বাবুদের জন্য ব্যবহার করতে পারবেন এবং উপরের কানের জন্য কিন্তু আপনারা এগুলো পারফেক্টলি ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং এগুলো কিন্তু আঠারো ক্যারেট গোল্ড দ্বারা তৈরি করা। এই প্লেন রিং কানেরটা আপনারা খুবই লাইট ওয়েটে পাবেন, মাত্র এক প্রতি সাত পয়েন্ট আপনারা পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কানেরটা পাবেন। এগুলো কিন্তু অরিজিনাল গোল্ডেরই কিন্তু আঠারো ক্যারেটের, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সম্পূর্ণ সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এখন ইউনিক আরেকটা ডিজাইন কাজ করা আছে এই কানেরটাতে, খুব সুন্দর একটা ডাই ডিজাইনের মধ্যে তৈরি করা এবং সাইড দিয়ে খুব সুন্দর করে দানা ডিজাইনের করে কাজ করা আছে। আঠারো ক্যারেটের গোল্ডের এই ক্লিনিক কানেরগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই লাইট ওয়েটের মধ্যে, মাত্র এক প্রতি আট পয়েন্টে আপনারা এই সুন্দর কানেরটা পাবেন। এগুলো কিন্তু আপনারা ছোট বেবিদের নিচের কানের জন্য এবং বড়দের উপরের কানের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। আঠারো ক্যারেটের গোল্ডের তৈরি এই রিং কানেরটা আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কানেরটা পাবেন।
ফিনিশিংগুলো দেখুন, খুব সুন্দর ফিনিশিং করা কিন্তু আপনারা পাবেন। তাই দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি পাবেন। দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, নিচে পাতা ডিজাইন করে ঝুলনি সিস্টেম করে তৈরি করা এবং খুব সুন্দর করে বল ডিজাইন তো আছেই, সাথে প্যাচ ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাবেন। সলিড গোল্ডের এই আঠারো ক্যারেটের রিং কানেরগুলো আপনারা খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এগুলো আঠারো ক্যারেট দ্বারা তৈরি করা, আপনারা ছোট বাবুদের নিচের কানের জন্য এবং বড়দের উপরের কানের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। এক প্রতি আট পয়েন্টে আপনারা এই সুন্দর কানেরটা পাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর কানেরটা পাবেন। দেখুন খুব সুন্দর ফিনিশিং করা কিন্তু থাকবে। দেখুন খুব সুন্দর আর একটা ডিজাইন একদম প্লেনের মধ্যে তৈরি করা আছে এই রিং কানেরটাতে। খুব সুন্দর একটা ডিসির লাগাজ করা আপনারা পাবেন, একদম সিম্পলের মধ্যে তৈরি করা এই রিং কানেরটা আপনারা খুবই লাইট ওয়েট এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এগুলো কিন্তু আঠারো ক্যারেট দিয়ে তৈরি করা, আপনারা ছোটো বাবুদের জন্য নিচের কানের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন বা বড়দের উপরের কানের জন্য কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। খুবই লাইট ওয়েটে পাবেন, মাত্র দুই রুটি ওজনে আপনারা এই সুন্দর রিং কানেরটা পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইস আসবে, মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর রিং কানেরটা পাবেন। এগুলো আঠারো ক্যারেট গোল্ডের তৈরি, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এগুলো অ্যাভেলেবেল থাকা অবস্থায় আপনারা এগুলো কালেক্ট করে নিতে পারেন, তাই আজও অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। বা আপনারা আমাদের এই ঠিকানা আসলেও পাবেন Vinayak jewellers, Shah Ali plaza, চতুর্থতলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।